বিশ্বের সবচেয়ে বেশি গম্বুজ বিশিষ্ট মসজিদের নাম দুইশো এক গম্বুজ মসজিদ, যা বাংলাদেশের টাঙ্গাইল জেলার গোপালপুর উপজেলার দক্ষিণ পাথালিয়া গ্রামে অবস্থিত। এটি স্থাপত্য শিল্পের উজ্জ্বল নিদর্শন, যা পৃথিবীর সবচেয়ে বেশি গম্বুজ বিশিষ্ট মসজিদ এবং পৃথিবীর দ্বিতীয় উচ্চতম মিনার বিশিষ্ট মসজিদ হিসেবে পরিচিত। যেখানে দুইশোটি ছোট গম্বুজ এবং মসজিদের মাঝখানে একটি বড় গম্বুজ ও নয়টি মিনার রয়েছে। এটি বীর মুক্তিযোদ্ধা রফিকুল ইসলাম কল্যাণ ট্রাস্ট কর্তৃক নির্মিত হচ্ছে। দু হাজার তেরো সালে নির্মাণ কাজ শুরু হওয়া এই মসজিদটি আধুনিক স্থাপত্যশৈলীর এক অসাধারণ উদাহরণ, যা বিশ্বজুড়ে আলোড়ন সৃষ্টি করেছে। টাঙ্গাইলের এই দুইশো এক গম্বুজ মসজিদটি বর্তমানে দেশের অন্যতম পর্যটন আকর্ষণ এবং স্থাপত্যের এক বিস্ময়কর উদাহরণ হিসেবে পরিচিতি লাভ করেছে।